সাঁইত্রিশ বছর বয়সী প্রধানমন্ত্রীর চারশো মিলিয়ন ডলারের সম্পদ। সাঁইত্রিশ বছর বয়সী এই নারী প্রধানমন্ত্রীর যুক্তরাজ্যের লন্ডন, জাপানসহ বিশ্বের কয়েকটি দেশে বাড়ি আছে। দুইশোটি বিশেষ ডিজাইনের হ্যান্ডব্যাগ, যেগুলোর মূল্য দুই মিলিয়ন ডলার। সঙ্গে আছে অন্তত পঁচাত্তরটি দামি ঘড়ি, যেগুলোর দাম প্রায় পাঁচ মিলিয়ন ডলার। সব মিলিয়ে Thailand এর প্রধানমন্ত্রী পেতংতার্ন সিনাওয়াত্রার চারশো মিলিয়ন ডলারের সম্পদ রয়েছে। দেশটির জাতীয় দুর্নীতি বিরোধী কমিশনের কাছে সম্পদের তথ্য প্রকাশে তিনি বাধ্য। এরই অংশ হিসেবে তিনি জানিয়েছেন তার কত সম্পদ রয়েছে। Thailand এর প্রধানমন্ত্রী পেতংতার্ন সিনাওয়াত্রার চারশো মিলিয়ন ডলারের সম্পদ রয়েছে। গত তিন জানুয়ারি শুক্রবার তার দল এ তথ্য জানিয়েছে। সাবেক প্রধানমন্ত্রী Thaksin সিনাওয়াত্রার সবচেয়ে ছোট মেয়ে হলেন পেতংতার্ন। গত সেপ্টেম্বরে সিনাওয়াত্রা পরিবারের চতুর্থ ব্যক্তি হিসেবে প্রধানমন্ত্রীর দায়িত্ব নেন পেতংতার্ন। গত বিশ বছরের বেশিরভাগ সময় তার পরিবারই থাই সরকারের নিয়ন্ত্রণে ছিল। Thaksin একসময় ইংলিশ প্রিমিয়ার লিগের ম্যানচেস্টার সিটি ফুটবল ক্লাবের মালিক ছিলেন। তিনি টেলিকম ব্যবসায়েও জড়িত। ফোর্বসের তথ্য অনুযায়ী তার সম্পদের পরিমাণ দুই দশমিক এক বিলিয়ন ডলার, যার মাধ্যমে তিনি Thailand এর শীর্ষ দশ ধনীর মধ্যে অন্যতম হিসেবে জায়গা করে নিয়েছেন। একসময় প্রধানমন্ত্রিত্ব ছেড়ে বিদেশে নির্বাসনে চলে যেতে হয় Thaksin কে, কিন্তু তারপরও Thailand এ তার বেশ প্রভাব ছিল। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.